আসসালামু আলাইকুম। তো ওভার নেটওয়ার্কের ভাই কিন্তু একটা গুড নিউজ চলে এসেছে। কালকে কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও মেক করে দিয়েছিলাম যে ওভার নেটওয়ার্কে পেমেন্ট নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই 100টা ট্রানজ্যাকশন করতে হবে। আর তারপরে কিন্তু কেওয়াইসি আপডেট আইপি আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ভাই, কালকে বলেছি আর আজকে কিন্তু ওভার নেটওয়ার্কে কেওয়াইসি আপডেটটা চলে এসেছে। তো আপনারা যদি কেওয়াইসি কমপ্লিট না করেন তাহলে এই এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য আপনারা এলিজিবল হতে পারবেন না। আর যে টোকেন বা পয়েন্টগুলো আপনারা মাইনিং করেছেন এইখান থেকে কিন্তু কোনো প্রকার পেমেন্ট পাবে না। আমি কিন্তু এই ওভার নেটওয়ার্কে কাজ করার আগে বলে দিয়েছিলাম যে আপনারা যারা নিয়মিত মাইনিং করবেন আমার কথা মতো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা অ্যাকাউন্টে মিনিমাম $400 থেকে $500 পর্যন্ত প্রফিট করতে পারবেন। এই কথাটা মিলাই নিন। তো যাই হোক, আজকে কিন্তু ভাই কেওয়াইসির আপডেটটা চলে এসেছে। তো আপনারা কিভাবে কেওয়াইসিটা করবেন আমি কিন্তু ফুল প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথমে শেয়ার করে থাকি। তো দেখতে পাচ্ছেন ভাই, এখানে কেওয়াইসি আপডেটটা চলে আসার পরে অফিসিয়ালভাবে তারা একটা ভিডিও মেক করে দিয়েছে, এটা তাদের ল্যাঙ্গুয়েজে আর কি। তো এইটা দেখেও আপনারা চাইলে কেওয়াইসিটা করতে পারবেন। তো বেশিরভাগ ইউজার বুঝতে পারছেন আসলে তারা কেওয়াইসিটা কিভাবে কমপ্লিট করবে, এই জন্য মূলত আবার ভিডিও মেক করা। তো যাই হোক, সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের ওভার নেটওয়ার্কে যদি আপডেট চাই অবশ্যই আপনারা কিন্তু আপডেটটা দিয়ে নেবেন। তো আপডেটটা দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টটা ওপেন করলাম। তো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন গেট রেডি ফর এয়ারড্রপ। তো এই অপশন উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এই অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, কাজটা কিন্তু আপনারা অবশ্যই ধীরে ধীরে কমপ্লিট করবেন। এখানে বলতেছে আপনাদের ন্যাশনালিটিটা সিলেক্ট করার জন্য। তো আপনারা যেই কান্ট্রি রয়েছেন অবশ্যই সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা বাংলাদেশি ইউজার, ওই ক্ষেত্রে কি করব, আমরা আমাদের বাংলাদেশটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে কনফার্ম অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো কনফার্ম অপশনে ক্লিক করার পরে যদি লোডিং চলে অবশ্যই কিন্তু আপনারা অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা হয়ে গেছে। তো এবার দেখতে পাচ্ছেন এরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলছে, ফিলি পাস্টার আর কি অ্যাকাউন্ট, এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে প্লাস অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আমি অপশনের উপর ক্লিক করে দিলাম। দেখেন সরাসরি আমাকে গুগল প্লে স্টোরে নিয়ে চলে যাবে। তো এইখান থেকে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেওয়ার পরে একটা জিনিস খেয়াল করে রাখবেন, সেটা অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন, আপনারা যেই জিমেল দিয়ে ওভার নেটওয়ার্ক অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন অবশ্যই সেম জিমেল দিয়ে আপনাদের এখানে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো কি করবেন, আমি যেহেতু সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটা ইনস্টল দিয়ে নিয়েছি, তো ওই ক্ষেত্রে আমাকে অ্যালাউ করে দিতে হবে যে পারমিশনগুলো চাইবে। তো তারপরে কি করতে হবে, যেহেতু আমি একেবারে নতুন ইউজার এইখানে, ওই জন্য কি করতে হবে, আমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে।
তো আমার ওভার নেটওয়ার্কে যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করা আছে ওইখানে আমি সেম জিমেল আর পাসওয়ার্ডটা দিয়ে এখানে আমি ব্যাক আসছি। তো ওভার নেটওয়ার্কে জিমেল পাসওয়ার্ড দেওয়ার পরে গেট স্টার্টেড যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। তারপর অবশ্যই ক্যাপচারটা পূরণ করে দিবেন। তো ক্যাপচারটা পূরণ করার পরে দেখতে পাবেন আপনাদের ইমেলে সরাসরি একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে যাবে। তো এই লিঙ্কটা কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন আমার এখানে কিন্তু একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে আসবে। তো ইমেলটা ভেরিফিকেশন করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই কিন্তু এই যে গো টু ভেরিফাই যে অপশনটা, সেই অপশনের উপর ক্লিক করে দিবেন। তো তারপরে যে অপশনটা আপনাদের মাঝে আসবে এখানে দেখতে পাবেন আর যে ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশন উপরে আপনারা আরেকটা ক্লিক করে দিবেন। তো ভেরিফাই অপশনে ক্লিক করার পরে এখানে যেহেতু আমরা আদার্স কান্ট্রি, এক্ষেত্রে আদার্স অপশনে ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আর যে ভোটার আইডি কার্ড অনুযায়ী যে তথ্যগুলো চাইবে আপনাদের সবগুলো কিন্তু এখানে দিতে হবে। তো আমি আমার তথ্যগুলো এখানে দিয়ে নিচ্ছি, দিয়ে আপনাদের ব্যাক এসে তারপরে সব কিছু দেখাচ্ছি। তো ভাই এইখানে ভোটার আইডি কার্ড অনুযায়ী সকল তথ্য আপনারা দিয়ে নেবেন, নাম, ডেট অফ বার্থ, আপনাদের কোন জেলায় বাসা সেটা দিয়ে দিবেন। যেহেতু আমরা মেহেরপুর, এখানে মেহেরপুর, আর যদি বাসার নাম্বার থাকে অবশ্যই দিয়ে দিবেন, যেহেতু আমাদের নাই এই জন্য ওটা দিচ্ছে না। তো সিটি কোনটা আপনারা অবশ্যই দিয়ে দিবেন। তারপরে পোস্টাল কোডটা দিয়ে দিবেন, কোন কান্ট্রি থেকে KYC করছেন সেটা কিন্তু বসাই দিবেন। তো তারপরে কি করবেন, কন্টিনিউ অপশন উপরে একটা ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। তো সরাসরি এখানে আপনার ফেসটা ভেরিফাই করতে বলবে, অবশ্যই ফেসটা ভেরিফাই করে নেবেন। তো আমি কিন্তু আমার ফেসটা ভাই এখানে সরাসরি দিয়ে দিয়েছি। তো তারপরে যে কাজটা করতে হবে, আপনারা যদি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করেন তো অবশ্যই এনআইডি কার্ডটা এখানে সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবো এই জন্য এনআইডি কার্ডটা অপশন সিলেক্ট করে দিলাম। তো এখানে এনআইডি কার্ডের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজটা আমি দিয়ে নিচ্ছি। এইটা আমি দেখাচ্ছি না, কারণ ইউটিউব অনেক ক্ষেত্রে কী হয়, এই যে ভোটার আইডি কার্ডগুলো ক্লিয়ারভাবে দেখালে ভিডিও সাসপেন্ড করে দেয়, মানে স্ট্রাইক দেয়। তো এই তুলনায় আমি এই এনআইডি কার্ডের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ দিয়ে ব্যাক আসছি। তো এনআইডি কার্ডটা প্রথম পেজ এবং দ্বিতীয় পেজটা সাবমিট করার পরে এখানে হচ্ছে আপনাদের ইনস্ট্যান্ট তারা কিন্তু জমা নিয়ে নিবে। তো জমা নেওয়ার পরে এটা ভেরিফাই হতে হয়তো বা 5-10 মিনিট সময় লাগতে পারে। তো তারপরে যে কাজটি করবেন, আপনাদের এই যে অ্যাড্রেস ভেরিফাই আছে, এইগুলো ফান্ডিং ভেরিফাই আছে, এগুলো যত সম্ভব ভেরিফাই করলেও হবে, না করলেও হবে। তো তারপরে যে কাজটি করতে হবে, আপনার চলে আসবেন আপনাদের এই অ্যাপ্লিকেশনে। আসার পরে দেখতে পাবেন এখানে এই যে কমপ্লিট চলতেছে আর কি। তো এইটা কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাদের, যে আসলে 5-10 মিনিট লাগতে পারে, আধ ঘন্টা 1 ঘন্টা লাগতে পারে। বোঝে নিতে পারে একটা KYC কমপ্লিট হতে হলে কতটুকু সময় প্রয়োজন, বা মিনিমাম তো 24 ঘন্টা লাগে। কোনো কোনো এক্সচেঞ্জার কিন্তু ইনস্ট্যান্টও KYC হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাই ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেছে। তো এবার কি করবো, আমি আমার এখানে এই অ্যাপ্লিকেশনে ব্যাক আসলাম। আসার পরে দেখি এখানে কিছুক্ষণ লোডিং চলুক। লোডিং চলার পরে আমি একটু ব্যাকে আসি, দেখি যেহেতু আমার এটা ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যদি লোডিং চলে আপনারা কিছু অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু অপেক্ষা করবেন। তো মোটামুটি ভাই আমার কিন্তু এখানে সব কিছু কমপ্লিট। আমি কিন্তু আপনাদের লাইভে ভাই অনেক পরিশ্রম করে ভিডিওটা করলাম, কারণ দেখেন এইখানে আমি কিছুদিন ধরে ট্রাই করছিলাম আর কি।
এই ওই প্রথম যখন KYC আসে তখন তো ট্রাই করছিলাম। তো এরপরে যদি অ্যাড্রেস ভেরিফাই চাই তো অবশ্যই আপনারা কিন্তু এখানে অ্যাড্রেসগুলো ভেরিফাই করে দিবেন। প্রুফ অফ অ্যাড্রেসে সেলফি টেলফি দিতে হবে, আপনাদের ভোটার আইডি কার্ডটা যদি আবার চাই ওগুলো দিয়ে দিবেন। প্লাস যদি কোনো কারেন্ট বিলের কাগজ চাই সেগুলো কিন্তু দিয়ে দিবেন। আচ্ছা, তো আমি আরেকটা বিষয় শিওর হয়ে নিলাম যে এখানে ভাই আপনাদের হচ্ছে অ্যাড্রেসটাও কিন্তু ভেরিফাই করতে হবে, মানে আবারও আইডি কার্ডের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজটা কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তাহলে মোটামুটি এইখানে যে এই যে ঘুরতেছে না, এইটা এক ইনস্ট্যান্ট আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো এইটা যে কমপ্লিট হবে আমি কিভাবে বুঝলাম, এই যে দেখেন আমরা যে চ্যানেলে ভিডিওটা পোস্ট করেছি এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন যে আসলে কিভাবে কি কমপ্লিট করতে হবে। তো এইখানেও আপনাদের এই টাস্কটা কমপ্লিট করে নিতে হবে। মোটামুটি আমি কিন্তু আমার ফুল ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে আসলে আপনারা এখানে কিভাবে কেওয়াইসিটা কমপ্লিট করবেন। তো যদি আপনারা এখানে কেওয়াইসিটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন। আমি কিন্তু বলেছিলাম প্রত্যেকটা আপডেটের আমি কিন্তু আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব, ভিডিও মেক করে দিব। তো দেখেন আমি কিন্তু প্রত্যেকটা আপডেটে স্টেপ বাই স্টেপ ভিডিও দিচ্ছি। তো বিশেষ করে যারা এখন পর্যন্ত ওভার নেটওয়ার্কে KYC কমপ্লিট করে নাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা KYC কমপ্লিট করে নেবেন। যদি KYC কমপ্লিট না করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। আর একটা বিষয় ভিডিও শেষে ক্লিয়ার করে দিই, যদি আপনাদের KYC কমপ্লিট করতে কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে বলবেন ভাই আমি আসলে এই জায়গায় বুঝতে পারিনি, আমাকে বোঝাই দেন কোথায় কি করতে হবে, আমরা আপনাদের অবশ্যই হেল্পটা করব, আশা করি বুঝতে পারবেন। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা।